আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and welcome back to another lifestyle vlog. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আরেকটি আমার শ্বশুরবাড়ির ভিডিও শেয়ার করছি। তো এটা হচ্ছে আমরা যেদিন ঢাকা চলে আসব তার আগের দিনের একটি ভিডিও। মা হচ্ছে এখানে সকাল সকাল উঠে হচ্ছে পিঠার আয়োজন করেছে পিঠা বানানোর জন্য। আর এটা হচ্ছে মাংস পিঠা, মানে গরুর মাংস দিয়ে তারপরে হচ্ছে পিঠাটা করা হয়। তো এটা হচ্ছে মা বানিয়ে নিচ্ছে সকালে। আর এই পিঠাটা আমার খুব বেশি পছন্দ। তো মা হচ্ছে একদিকে পিঠা বানাচ্ছে আর আমি হচ্ছে ভেজে নিচ্ছি। তো এই তো, আর এটা হচ্ছে যে মাটির চুলাতেই করছি পিঠাটা। তো যেহেতু বেশ অনেকগুলো পিঠাই ভাজবো, তো আমাদের প্ল্যান আছে মানে আজকে কি সবাই খাবো, দেন হচ্ছে কালকে ঢাকা যাওয়ার সময় কিছু পিঠে হচ্ছে নিয়ে যাব ঢাকাতে। যেহেতু এটা একটু ঝাল পিঠা আর এটা ফ্রিজে রেখেও দু একদিন খাওয়া যায়, এজন্যই হচ্ছে একটু বেশি করে বানিয়ে নিচ্ছি, যে নাস্তায়ও হয়ে যাবে প্লাস হচ্ছে আবার বাসায়ও নিয়ে যাব। আর আমার শাশুড়ি মায়ের হাতের এই পিঠাটা খুবই মজা হয়। আমার শাশুড়ি মায়ের হাতের আরেকটা পিঠা আমার বেশ ভালো লাগে, সেটা হচ্ছে দুধ কুলি পিঠা। ওই পিঠাটা আমার খুব পছন্দ। আর এই যে এদিকে দেখাচ্ছি, এই যে গাছে কত কাঁঠাল এসেছে মাশাল্লাহ। তো এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের যে রান্নাঘর, মানে মাটির যে চুলাটা, সেটা হচ্ছে রুমের বাইরে এই রান্নাঘরটা। তো আমরা হচ্ছে এই যে বাইরে বসেই গল্প করছিলাম, মানে মাটির চুলা যে রান্নাঘরে, আর হচ্ছে রান্না করছিলাম। তো এই তো গাছে বেশ অনেক কাঁঠাল এসেছে। আর এদিকে এই যে একটু আপনাদের দেখাচ্ছি মা কিভাবে পিঠাটা বানাচ্ছে। তো আসলে হচ্ছে বিফটা তো প্রথমেই মশলা দিয়ে তারপরে হচ্ছে এরকম ভেজে নেওয়া হয়েছে। এরপরে গোল গোল রুটির আকারে করে, মানে একটু ছোট সাইজের রুটির থেকে, দেন হচ্ছে এই যে বিফের যে পুরটা, এটা হচ্ছে এই ইসের মধ্যে দিয়ে, মানে যে সমোচার মতো একটা তৈরি করলো ওটার মধ্যে দিয়ে খুব সুন্দর করে এই যে মুখটা আটকে দিচ্ছে। তো এই তো হয়ে গেল। তো আমাদের এদিকে তো এটাকে মাংস পিঠা বলে, আপনাদের কোন অঞ্চলে এটাকে কি পিঠা বলে বা আপনারা কে কে খেয়েছেন আমাকে কিন্তু চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আমার তো বেশ পছন্দ, আমাদের ঘরের সবারই এই পিঠাটা অনেক বেশি পছন্দ। মানে এই যে রান্নাঘরে বসে পিঠা ভাজছিলাম, সাথে সাথে কিন্তু খাওয়া হয়ে যাচ্ছিল। আর এটা হচ্ছে এই যে তালের পিঠা, এটাও আমার সকালে করে ফেলেছিল, তো এটার আমি কোনো ভিডিও নিতে পারিনি। মাশাআল্লাহ এই পিঠাটাও বেশ মজা হয়েছিল। আর এদিকে হচ্ছে এই যে আমার মেয়েরা, তারপরে হচ্ছে আমার জায়ের ছেলে, ওরা হচ্ছে চকলেট নিয়ে এসেছে, সেটাই দেখাচ্ছিল। আর তারপরে হচ্ছে এই যে গোসলের জন্য আমরা একটু হচ্ছে নদীতে যাব। তো বাচ্চারা আসলে খুব বায়না করছিল যে গোসল করার জন্য নদীতে যাবে। যেহেতু ঢাকায় থাকা হয় তো ওই বাচ্চারা তো সেভাবে নদী বা পুকুরে গোসল করাটা ওইভাবে তো খুব একটা এনজয় করতে পারে না, মানে ওটা তো আসলে সম্ভবই না ঢাকায় বসে।
তো চেষ্টা করি বাড়িতে আসলে যে কয়দিনই থাকা হয় রেগুলার ওদেরকে নিয়ে একটু নদীতে যাওয়ার জন্য। আর দেখা গেছে ঢাকা শহরে যে বাচ্চারা থাকে তারা কিন্তু বেশি পানিতে নামাটা বা নদী পুকুরে গোসল করাটা একটু ভয়ও পায়। তো এই জন্য চেষ্টা করি বাচ্চাদের নিয়ে বাড়িতে আসলে, খুব বেশি দিন তো থাকা হয় না, তারপরে যে কয়দিন থাকা হয় একটু ওদেরকে নদীতে নিয়ে যাওয়ার জন্য, মানে একটু প্র্যাকটিসটাও হলো আর ওদের ভয়টাও একটু কাটলো যে গোসল করাটা শেখাটা, সাঁতার কাটাটাও আসলে এটা শেখাটা তো খুব জরুরি। তো এই তো এজন্য বাচ্চাদের নিয়ে আমি, আমার যা, আমার হাজব্যান্ড, তো আমার দেবর, আমরা সবাই বাচ্চাদের নিয়ে চলে এসেছি। আর এই যে দেখুন এত সুন্দর স্বচ্ছ পানি, মানে এই যে ছোট ছোট যে মাছগুলো কি সুন্দর লাগছিল। তো এই তো, আর আমি গোসল করব না, কিন্তু আসলে এত সুন্দর স্বচ্ছ পানি দেখে আর ঠান্ডা পানি দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না। তো আমি এই যে নেমে পড়েছি, হচ্ছে পা ভেজানোর জন্য নেমে পড়েছি। তো এই তো এইদিকে এই যে সব বাচ্চা কাচ্চা বড়রা সবাই মিলে কিন্তু এই যে গোসল করছে। তো এরপরে বাসায় এসে দেখি মা দুপুরের জন্য রান্নাবান্না অলরেডি করে ফেলেছে। লাস্ট মোমেন্টে জাস্ট শুধু এখানে ঢ্যাঁড়স ভাজি আর হচ্ছে করলা ভাজিটা বাদ ছিল, আর তাছাড়া মাছ ভুনা, ডাল আরও অনেক কিছু করেছিল মা। তারপরে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা বিকালে হচ্ছে একটু আমার ননদের বাসায় এসেছি, ওদের বাসায় আমাদের দাওয়াত ছিল। তো এই তো চলে এসেছি। আপুকে বলেছিলাম যেহেতু আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে আসছি, তো আমরা জাস্ট শুধু বিকালের হালকা পাতলা নাস্তা এবং চা খাওয়ার জন্যই আসছি, এই জন্য বলেছিলাম বেশি কিছু আয়োজন করার দরকার নেই। কিন্তু এদিকে এসে দেখি আপু আসলে অনেক কিছু আয়োজন করেছিল। আর আমার যেহেতু মিষ্টিটা একটু কম পছন্দ, তো এই যে মিষ্টি আইটেমের মধ্যে শুধু এখানে একটা সেমাই করেছিল, দুধ সেমাই, আর হচ্ছে এখানে শাহি টুকরা ছিল, আর বেশ অনেক ঝাল আইটেম করেছিল। আমাদের কিন্তু তেমন কিছুই খাওয়া হয়নি। তো ঝাল আইটেমের মধ্যে এখানে ছিল রোস্ট, তারপরে হচ্ছে ছিল খিচুড়ি, তারপরে হলো সাদা পোলাও, তারপরে গরুর মাংস, আর সবচেয়ে পছন্দের যেটা আমার সেটা হচ্ছে এই যে গরুর টিক্কা। এই তো এটা আমার খুবই পছন্দ। তো অন্য কোনো কিছুভাবে খাওয়া হয়নি, এটা আমি অনেকগুলো খেয়েছি। আর এই তো এরপরে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে এই যে বাড়িতে ফিরে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।